হাই রে হক তোরে ভাঙবারি না। হাই হ্যালো নমস্কার। আবার নতুন করে ব্লগ ভিডিও মধ্যে আইলাম। বর্তমান আমরা কাছে ব্রহ্মপুত্র নদীর পারে কিবা কিবি রিলসের শুটিং আছে, দাদা গেছে লগে, এই যে মামা এসে লগে। দেখতে থাকেন, আপনাদেরকে আরো দেখাইতেছি নতুন নতুন ভিউ। অনুভূতিটা কি নদীর পারে আহার?
একদম ব্যস্ত ব্যস্ত লাগে।
ওয়াও না?
ওয়াও ওয়াও মানে wow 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 wow.
এই যে রাস্তার ভিউটা দেখতে থাকেন, নদীর পাড়ে এখন লাহে লাহে যামু। তো বহুত দিন ধরে গেলাম নদীর পাড়ে আহি না, ওই যে নদীটা দেন গেছে, বহুত দিন ধরে নদীর পাড়ে আহি না, গেলাম নদীর পাড়ে ধরলো ঘুরে এই হাওয়াটা খায়। আর রাস্তা আবার খারাপ হয়েছে, দেখেন কিরকম খারাপ দিছে রাস্তা। এই রাস্তা অ্যাকচুয়ালি ঘোড়ার গাড়ির জন্য রাস্তা এটা, তাও বাইক নিয়ে আমরা আইতাছি, বাইকটাকে চলে, বড় গাড়ি হাত অসুবিধা। এখন আমরা এন্দা নাইমা যাবো, এন্দা নাইমা নদীর পাড়ে যায় এখন আর কি অঙ্গ বিরসিয়া বাই করা লাগবো। সোনতুলি তিনে বহরি ঘাট পারে যাও না, সোনতুলি যেটা ঘাট, পার ঘাট বিলাক আমরা, আপনারা আবার কি করেন জানি না, তো পার ঘাটটা বিরসিয়া বাই করুম। আর নদীর পারে কিন্তু আকাশের ভিউটা অনেক ভালো লাগছে, কোনো এডিট সিডিট নাই, বাস্তব যেটা। এই যে মানুষে মাছ মারবার নিয়ে ঘুরতেছে, কাকু হাই করে দিল। এই নদীর পারদা পারদা এখন যামু, আকাশের ভিউ আর পানির ভিউটা দেখেন কি মজা লাগছে। এই যে নৌকা দেয় মানুষ পার হয়। যে আমরা এখন বিছাইতে বিছাইতে ওই যে দেখান যায় ওনে এখন যামু আমরা। যে মামা তো পুরা রেস খেলাইতেছে, আমরা ভাইও তো পুরা রেস স্টার্ট করছে, চাকার কি কেবাড়ি দিয়ে মারতেছে। পরে দেখাতাছি, ও ওয়াও, পরে দেখাতাছি যাই না এখন ওই পার ঘাট তুলি যামু। এই যে মানুষ বহুতই রোদ দিছে আর কি, রোদ দিয়ে কুলান গেতেছে না, তো রোদের মধ্যে তো ভালো লাগবো না। এই যে দেখেন কেলাস কামাই দিয়ে এনে আড্ডা মারবার নিয়ে গেছে, হাওয়া খাবি নিয়ে গেছে, এটা বরাদ্দ না। এই যে মানুষ মাছ মারতেছে, গেতে সময় আমরা মাছও কিনে না যাম, কাটাই যাবো আজকে দেখুম দেখি। আর এক সাইডে নদী, এক সাইডে দেখেন কুশাল খেত, কুশাল তুল খাইবার মন ধরে তাহলে নদীর পাড়ে আইবার চুরি করে খানাকবো, তাছাড়া কোনো কাম হবো না। আকাশে যেটা মেঘের যেটা ভিউ দিছে, অনেক মজার ভিউ দিছে, কুশাল দেখেন কত ভালো লাগতেছে। আর বেশিরভাগ কিন্তু আর কি ই রিক্সা, ব্যাটারির জন্য রিক্সা কোনা অন্য চলে, আমরা পিলপিলি বিলাক হয়, আপনারা আবার কি কন। তে পরে এন্দা এখন গেতাছি, গেতে গেতে ঘাট পার পরে পাইলামই। তে সামনে ঘাট পারে, যে ঘাট পারে নাওটাও আছে, বহুত মানুষ আছে, দক্ষিণ পার দিনে উত্তর পার দূরে যাইবো, বহরি দূরে যাইবো। তে আমরা এখন দেখি এনে গাড়ির একটু অনেক দৃশ্য দেখায়। ভাই কোন যাবে?
উত্তর পাল, উত্তর পাল।
কেন নিগে?
এ ভাই একটা গার্লফ্রেন্ড আছে, লক্ষ্য করলাম।
ও শোনা গো আমার। তো পরে নদীর পাড়ে যাইছাও, ফিলিংসটা কি লাগতেছে?
মজা। ওয়া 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 ওয়া।
তো না কোন যাবো?
নাও একটা 12টার নাও 13টা যাবো।
13টায়।
ছুটকি ছুটকি 12টার নাও।
12টা না 12টা বাজে যাবো। মামা যাইছ, মামার ফিলিংসটা কি লাগতেছে নদীর পাড়ের ভিউ?
আজ্ঞা কই না নেহি।
কোন লাগবো?
ঘুমু। ও ওয়া ওয়া বলে।
তো তুমি কি যাবে?
না, মামার আগে দিবে রয়েছে।
ও। এ রে একলাই আর তাই গিয়ে দিয়ে কি হবো?
মামা কইলো কোনো একটা সিগনেচার করে আসে আসে বললো।
না।
আগে না সুমির ওই যে গাছ জন্ম নামে দেবার গেলে 10 টাকা দিছে, সেই কথা মনে করে।
তাতে কত দূর 10 টাকা করে দিছে, কিনে গেছো সাইকেল নে না?
সাইকেল লাগে।
এখন সাইকেল নাই ওর গেলে বলা নাই হোনা।
তার সাইকেলের উপর দৌড়ি নাই তো, ওই তল দিয়ে পেডেল মারছি।
এখন যদি লাইভ কি রে যাবার কয় যে সমুদ্র তুই আইগে দেখ সাইকেল
না, 10 জন তো খোঁজা দিলাম যে গাড়ি বাইক নিয়ে যাবো, বাইকটা নিয়ে আইসনি।
মারুতি নিয়ে যাম।
আমি ব্যস্ত আছি, আমি ওখানে ডেটিং আছে, ওখানে ই আছে। হ্যাঁ না। আর আমরা তখন যাইবার নিকে লাইন লেগে থাকছি।
গেলেই 50টা দিব।
হ্যাঁ।
সারাদিন গুড্ডি নাগাল গুরু মার খামু। এখন এই রোদের মধ্যে এত কষ্ট করে নামের নিগে আর কি এনে খাড়িয়ে রয়েছে মানুষে, বই রয়েছে, চাটা খাইতেছে। তে বহুতই কষ্ট হয়ে গেছে গা আঙ্গুই সাইডের মানুষের। একটা দলঙের খুবই দরকার হয় এনে, কারণ ব্রিজটা হইলে বহুত আপ ডাউন করে আরাম পাইবো। বাইক কুশল কত করে বাস্তা চাও?
কণ্ঠ না ই আলাদা না,
40 টাকা জোড়া।
প্রাকৃতিক কণ্ঠ।
আটটু বড়, আটটু বড় কেটে গেল।
এই যে
হ্যাঁ, আবার মেলা টুবলা বড় হয়ে
মিটার আছে না? মিটারও গ্যারান্টি আছে।
টাইট করে বান্ধা দিবে।
তো বাইরে আপনারা কোন যাবেন?
আমি ভাই এই যে ওভার যাম ভাই,
নাও নাও এন্তরা নাই
না আনে 11টা যাইবো, আবার মানুষটা তুলে এনে যাবো গা।
ও, তাহলে তো রোদের মধ্যে বহুত কষ্ট করতেছেন।
রোজ তো কষ্ট করাই না গো।
এনে নিয়ম একটা দলঙের দরকার আছে না?
না, আমরা ভাই বিদেশি মানুষ, মেলা দূরে মানুষ আহিরে বহুদিন পর আইলাম, দলং এখানকার রাইজে স্থানীয় রাইজে জানবো
তাও বহুতই কষ্ট হয়।
দরকার দিল্লি ভালো।
এই যে মানুষের যে পার ঘাট গোনা পার হইবেন নাকি এত টাইম রোদের মধ্যে কষ্ট করে বসে থাকে, নাও তো আইতে টাইম আছে আরো আধা ঘন্টা। তে মানুষের বহুতই কষ্ট আর কি। এনে একটা দলঙের খুবই দরকার পড়ছে, সন্তুলি টু বহরি তুরি এ দলং লাগে।
না মিয়া কি আর দলং আবর মিয়ার কোনো দলং নাই না, এমনি চলা আর ওই যে নাও দিছে হিমন্ত বিশ্ব শর্মা।
হ্যাঁ, বহুতই আর কি কষ্ট হয়। এই যে দেখেন মজার একটা সিন, এমবর দিন এটা দেখেন কিবা করতেছে, আর উমরা দিনে যে ওটাই দেখেন হাততাছে, চোখ মিটমিটাইতেছে, তা তো দিলই না। এই যে দেখেন কিবা করে এখন বয়ে রয়েছে চুপচাপ একবারে, মজা লাগছে। এ নাও আইয়া পাইলো, এটা হলো সরকারি নাও, এটা ভাড়া কম নেয়, মানুষের ভাড়া 30 টাকা আর এমনি বাইকের ভাড়া নেয় 50 টাকা। মানুষ হারাহারি করে না নামবা নিগা পাগল হয়ে গেছে, কাচ্চা বেড়া কাচ্চা বেড়া নামতেছে, কারণ বহুত গরম, নামা হারলে শান্তি পাইবো, তার জন্য তো হারাহারি করতেছে খালি।
আর উপরে বাইক থাকে, বাইক গনা এইভাবে নামায়, লাহে লাহে নামান লাগে, নাহলে বহুত রিস্ক হয়ে যাগা, যদি পড়ে জায়গা পানিতে পড়বো, ভেজাল হবো, জরিমানা তো লাগবো। এই গরমের মধ্যে বাইক নিল কুইশাল কয়, কুইশাল খাও, কুইশাল খেলে পেট ঠান্ডা থাকবো, শরীর ঠান্ডা থাকবো। পরে গেলাম তো দাও খাই, পরে খাইতেছি, কিভাবে খাইতেছি, বাপ রে বাপ, কত যে স্বাদ লাগতাছে, সেই স্বাদ কুইশাল খাইয়া। মিডাও নাই, নতুন কুইশাল তো অল্প অল্প পাইনসা আছে, অল্প অল্প ভালোই পাইনসা, মিডাও নাই। তে কাকু গুলো বলে চাইয়া নিয়ে এসে, বললাম না পয়সা দেন লাগবো, এরা গরিব মানুষ, এরা তো না করে খায়। পরে এ তো পুরা মোবাইল আর কি ব্যস্ত, ফোনে ব্যস্ত। এমবুড়া দিনে আবার মামা উপরে দিনে এ সিলাইলো কষ্ট করে, এ উপরে দিনে ভেঙে নিয়ে গেল গা। মামা তো আবার এমবুড়া দিনে পুরা মজা করে খাইতেছে। এই যে দেখেন, যে পুরো নাকদানি খানাই মানুষেরা হাত খাবেন, তো কি মজা করে খাইতেছে। এমবুড়া দেখেন কামড় দেওয়ার যেটা মৌসুম হেক্টার, খাইরে হক তোরে ভাঙবারি চানা। এখন আঙ্গুর লগে আরো দুটা চাচাতো ভাই এটা লোক কইতেছে কাটাই যামু, কাটাই যা মাছ কিনুম। তা কইলাম কাটাই যা মাছ কিনা পড়তে গেলাম যাবো না তো। পরে নজাই কিনা নিয়ে গেলাম, নজাই। দাদা কয় মাছের কাটাই যা মাছ কিনা নিগে, কাটা খালি একবারে। খাও, মাছ খাবে না ইলশা, ওই এত বড় বড় ইলশা আনু কম রেটে। হ ভাই, মানুষে মাছ মারার গেত আছে। এর মানে উস নাই, মাছ টাছ নিবই। মাছ এখন গায়ে পড়ছে একবারে। বাকি বাকি।
পরে আমিও ভাইর নাগে উঠে নামে বললাম, দেখি কি কি মাছ মারছে। তা পুড়ি আর এনে আছে হইলো অন্য মাছ, তে তারা বাগ বাগ করতেছে। তে এই যে বালতির মধ্যেও মাছ আছে, তে দেখাইতেছে আরো কি কি মাছ মারছে কাকুরা, দেখি এত কষ্ট করে রোদের মধ্যে। এমবুড়া বাইরের বরদ দিকে আরো আছে না, এরা রোদের মধ্যে কষ্ট করে মাছ বাছতেছে, এমবুড়া এনে ছাতিটা কাইরে নিল। এরা হারা বেলা রোদের মধ্যে কষ্ট করে। এটা কিছু সাইড করছে, এটা হলো বোয়ালের বাচ্চা, তারপরে আছে আইরের বাচ্চা, তারপরে আরো আছে, এটা হলো বাইলা মাছ, তারপরে এই যে এটা হলো ওটা, এটা হলো ফেকা, এন্নাই মারছে। এই যে ভাইরা মাছ কিনবার নিগে খাড়িয়ে রইছে, তা কিনবো বলে। এই যে ডাক হয়, যে বেশি ডাক দিব তারে মাছ দিয়ে দেবো, যে বেশি দাম দেবো তারে দিয়ে দেবো। এই ইলশাটা 1500 টাকা কেজি চাই, এটা কি সম্ভবের কথা হইলো না? মাছ টাছ কিনা হইলো, এখন বাড়ি মিহি গেতাছি গিয়া। আর ভিডিও এই তুরি শেষ আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে share, comment, subscribe, তারপরে ফেসবুকে দেখলে ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই তুরি, বাই বাই।